হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Sompa life style. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে বরাবর মতো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি, কেউ স্কিপ করে দেখবেন না। আর আজকে আমরা যাচ্ছি কাওয়াচরে সবাই মিলে। আর আপনারা দেখতে থাকুন আর কাওয়াচরে যে কি কি করি না করি সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
হ্যাঁ আসেন আপনি, আপনার গাড়ি আবার সেপরেই আসেন যেন আবার নিয়ে না যায়। হ্যাঁ আচার দাও।
আমরা মিশ্রিপাড়া থেকে যে আচারগুলো কিনে আনছি আর এখান থেকে খাওয়া শুরু করলাম, সবাই মিলে এক একটা নিয়ে নিচ্ছিলাম। যার মন খারাপ থাকবে অলরেডি সাগর পাড়ে আসলে ইনশাআল্লাহ তার মন ফ্রেশ হয়ে যাবে, মনে কোনো রাগ দুঃখ ক্ষোভ কিছুই থাকবে না।
সুন্দর প্রাকৃতিক
প্রাকৃতিকটা যে সুন্দর তারই মাঝে হারিয়ে যেতে মনে চাইবে, এমন একটা সুন্দর পরিবেশ পাইলাম।
সাগরের গঞ্জম খোলামেলা পরিবেশ। এই দেখেন আপনাদের ভাইয়া, এই যে ফুটবল খেলার মাঠ কত সুন্দর।
আর ফাইনালি চলে আসলাম কাউচরে, সুন্দর একটা স্পট কাউয়াচর। আর এই যে সব দোকানপাট বসে আছে এখানে, মাছ, কাঁকড়া, চা সব কিছুই পাওয়া যায়।
এটা ঢুকতে কত ভিড়।
ওয়াও, নাইস, ওয়াসাম, সুন্দর ভিউ। এই যে বাচ্চারা খেলাধুলা শুরু করে দিছে। আর আমার এখানে এসে পাখির মতো ডানা মেলে উঠতে মনে চাচ্ছে, এমন লাগছিল। মনে চাচ্ছে দুটা ডানা থাকতো, পাখির মতো উড়ে বেড়াতাম মুক্ত আকাশে।
শামুক খাচ্ছ?
আর সমুদ্রের শনশান শব্দ মুখরিত করেছে, বাতাসের শনশন শব্দ।
এই যে জেলে সম্প্রদায়ের লোক।
আর এপাশ দিয়ে যে ঝাউবন, ফাইনালি অনেক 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 সুন্দর। না আসলেই বোঝা যেত না যে সমুদ্র পাড়টা এরকম লাগে। আর প্রথম সমুদ্রের পাড়ে এসে প্রথম ফিল করতেছি, খুবই খুবই সুন্দর একটা পরিবেশ। আর এখানে বাচ্চারা এসে সুন্দর একটা পরিবেশ, তাদেরও মনে চাচ্ছে যে মুক্ত বাতাসে উড়ে বেড়াতে, সামনে সমুদ্র আর বাতাস, তাদেরও মন চাচ্ছে যে ডানা মেলে উড়ে বেড়ায়, এতটা ওরা খুশি। আর ও আমার কাছ থেকে আমার ছেলেটা একটা ব্যাগ নিতে আসছে, ঝিনুক কুড়াবে। সমুদ্রের পাড়ে সুন্দর সুন্দর ঝিনুক উঠে আছে, ওটা দেখে ওদের মাথা নষ্ট হয়ে গেছে।
ওই যে কাঁকড়াটা উপরে উঠে গেছে।
আমি বলছি পরে নিব, হবে না, এখনই নিতে হবে।
দৌড় মারছে, দৌড় মারছে।
আর আমি চলে আসলাম এই যে লাল কাঁকড়ার চর, এটা হচ্ছে কুয়াকাটা কাউয়াচরের পাশেই লাল কাঁকড়ার চর। এখানে লাল কাঁকড়ার দেখা মিলে, আর প্রচন্ড পরিমাণে যে লাল কাঁকড়া এখানে পাওয়া যায়, কিন্তু আমরা যে সিজনে আসছি এই সিজনে অতটা বেশি দেখা যায় না। আর দেখলেও ওরা গর্তের ভিতরে চলে যায় দেখার সাথ সাথ। আর এই আমাদের গাইডলাইন ভাই আমাদের লাল কাঁকড়া দেখার জন্য হাঁটছে একটা লাঠি নিয়ে, কারণ উনি ভাই আমাদের হাত দিয়ে ধরে দেখাবে।
ভাইয়া অনেক চেষ্টা। করলেও কিন্তু একটা ধরছে আর একটা ধরতে পারে না, সেইটা
আর আমিও তার পিছু পিছু হাঁটছি লাল কাঁকড়া দেখার জন্য। আর এই যে সব লাল কাঁকড়া গুলো এই গর্তে থাকে, যখন উঠে, যখন মানুষ দেখে তখনই গর্তে ঢুকে যায় লাল কাঁকড়াগুলো।
ইনকা মাটি তুলে তুলে এটা হচ্ছে লাল কাঁকড়ার চর। এখানে শালবন।
ফাইনালি সবাই সমুদ্রের ভিতর নেমে গেছে, কিন্তু আমি সমুদ্রের ভিতর এখনো নামতে পারিনি।
ওয়াও, কি সুন্দর,
আমি লাল কাঁকড়া দেখার অপেক্ষায় রয়েছি। আর সমুদ্রে প্রচন্ড প্রচন্ড ঢেউ হচ্ছে, কি আর বলবো।
কি সুন্দর ঢেউ।
আমার ঢেউ দেখেই আমি হতভম্ব হয়ে গেছি যে আল্লাহ তাআলার নিয়ামত খুবই খুবই অপরিসীম, যা কল্পনা করা যায় না, বলা যায় না।
ওরা কি করতেছিস? কি করতেছিস? কাঁকড়া কই?
আল্লাহ তাআলা কত কিছু সুন্দরভাবে তার সৃষ্টি সে সৃষ্টি করেছে, বাইরে না গেলে বোঝা যায় না।
আমি এই পাশ দিয়ে নামি। কই কাঁকড়া কই? এই যে কাঁকড়া, আমার ছেলেটা ধরে নিয়ে এসেছে আপনাদের দেখ।
আর আমরা যদি ঘর থেকে না বেরোই এই সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবো না।
ওয়াও, লাল কাঁকড়া।
তাই মাঝে সাঝে বাচ্চাদের নিয়ে, যাদের বাচ্চা আছে ছোট ছোট, তাদেরকে নিয়ে বেরোতে হয়, তাদেরকেও দেখার সৌভাগ্য করে দিতে হয় যে মহান আল্লাহ তাআলা কি সুন্দরভাবে সৃষ্টি করেছে এই প্রকৃতি। এই ফাইনালি যে আমাদের ভাইয়া লাল কাঁকড়া ধরে ফেলেছে।
এই যে লাল কাঁকড়া দেখা মিললো, ফাইনালি খুঁজে পেলাম।
এটা পিঙ্ক কালারের।
হ্যাঁ, এটা মুখ আটকে দিছে, যাইব কই?
এর কি একটাই দাঁত।
এটা
ভাঙ্গে আছে আরেকটা চলে গিয়া।
এটা আমাদের একটু দেন দি।
তোমার এটার ভিতরে আরেকটা আছে না? কই দেখি।
এগুলো মারা যাবে না
না,
এ আবার এনে সাইডে দেবো।
এটা এমনি 2 দিন থাকিয়ে যাইবে।
তাই? আচ্ছা, thank you ভাই।
আগে দেখি মহিন্দারে আছে কই?
হ্যাঁ,
আয় লাখ লাড়ি ঢুকাই দি, তাহলে আর মনে করেন ভিতর যাইতে পারে না।
এই যে এই পাশটায় ঢুকাইতে হয়, এই পাশ দিয়ে যায়, এই পাশ দিয়ে ঢুকাইতে হয়। এই যে যে গর্তগুলো লাল কাঁকড়া ধরার ইয়ে হচ্ছে, এই পাশ দিয়ে, এই পাশ পাশ ফাঁকা ধরা লাগবে না, ওরা এখন এই করুক।
ধরা যাইবে।
দেখলাম তো।
ওই দিক কোথাও যাস, ওই দিক যাবি না। 1 2 ওই দিক উঠাই তুই আসি। আগে উঠোস না দেয়। আরে তারা আগে এই সারি দেবো আমি ইউটিউব। ওই ম্যান্টেল, এরা তিনজন ম্যান্টেল। এ ওই ওই নৌকোই যাবো। কাতলা মাছ, কাতলা মাছ। কি মাছ? এই মাছ কি পয়সা গেছে না?
থাক থাক থাক, ওটি বাইর করতে পারি না বলে ছাড়িয়ে দিয়েছে। আসো, এই যে মাছ তোলো, এই যে ভিডিও দাও, যে এই যে আমরা জাল ধরছি, এক গাছ জালে দুই গাছ মাছ পাইছি।
কো টাঙ্গা মাছ।
এরকমই তো হবে কি ইমরান ভাই?
এক গাছ জালে দুই গাছ।
দুই গাছ মাছ পাইছি।
ফাইনালি 2 ঘন্টা পর সমুদ্রের বুক থেকে উঠে আসলাম আর এখন চলে আসলাম ঝাউ বাগানে। আর ঝাউ বাগানের ভিতর দিকে এই যে জেলেরা বসবাস করে এখানে খুবই খুবই কষ্টকরভাবে। আর তারা জাল ঠিক করছিল, কারণ তারা গভীর সমুদ্রে মাছ ধরতে যায় শুধু আমাদেরই কারণে। আর এর জন্য তাদেরকে সবাইকে সম্মান দেওয়া আমাদের প্রয়োজন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখবেন ফাইনালি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।